এই যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না বললা এ কি কও হ এই দিনে তো বিরাট সমস্যা দেখা দিছে মুক্তমন এটা তুমি কি করলা বাগারে কইলা একসাথে আমরা বসমু যে রাখতে বললা এটা তো সাতটারে বলে দিব দুই বার তোরে খুন করতে চাই নাই বলে তুই এখনো বাইছে আছিস থার্ড টাইম কিন্তু ফাটা বড়ান বাসবি না আজ সুযোগ ছিল তাই পারছস সব সুযোগ তো সব দিন থাকে না গুড্ডি ভাই এখানে কমে আছে কে ও বুঝতে পারছি আজ মিতের বাড়ির থেকে বাইক করে দিছে ভালো করছে একদম বাদা করছে আমি হচ্ছে মুক্ত মনির এরকম বাড়ি থেকে বাইক করে দিতে পারতাম খুব কি করছেন আমি এইখানে আমি তো এইটাই আপনাকে জিজ্ঞাসা করতেছি আপনি এখানে কেমনি আইলেন তা আমার তো মনে মেনেছে আমি কান আর খপ্পড়ে পড়ছিলাম রে কি কইতাছেন এই আপনি অরে না আমি কেমতে আমি তো যাত্রা দেখা বাড়িতে ঘুমাইতেছিলাম বাইকতে ঘুমাইয়াছিলেন হুম হুম আপনি তো বাইকতে ঢুকতেই পারেন নাই এর লেগেই তো আমার বাড়িতে এসে ঘুমাইছে

একটু পরে যাই এত সকালে মনে হয় বাড়ির কেউ ঘুম থেকে উঠবো না আপনি তো বাড়িতে ঢুকতেই পারেন নাই এর লেগেই কথা কইতেছেন বড় বড় চোখ করে আমার দিকে তাকা রেসকে ওর কি আমার কথা বিশ্বাস হইতেছে না বিশ্বাস হইব না কেন গুডি ভাই আপনি কাম করেন আপনি এখানে আরো কিছুক্ষণ শুয়ে থাকেন তারপর বাড়িতে যান তো আমার মনে হইতেছে কি

আপনি এক কাম করুন দেখেন আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা কি কোন আপনি আপনি মোবাইল নিয়ে বাথরুমে ঢুকছেন আপনি কামটা তাড়াতাড়ি শেষ করেন শেষ করে আপনি আমার ঘরের সামনে যান ঘরের সামনে গিয়া দেখেন যে আমার ঘরের দরজাটা খোলা আছে কিনা খোলা যদি থাকে তাইলে আপনি ঘরের সামনে একটু পাহারা দেন ঠিক আছে থাকেন হ্যাঁ রাখি রাখি ওকে আমার এখন টেনশন নিচ্ছা লজিক বাস্টার জায়গায় গেছে গা আমার বাড়ির চল্ডি ভাই আপনি এখানে থাকবেন থাকি থাকলে কোনো অসুবিধাই হ্যাঁ

বৌকাৰ যা বুজি তাই বুজি কি বেপাৰ দরজা তো বন্ধই আছে তাহলে ভাইয়া দরজা খোলা থাকার কথা বললো কেন মাস্টার এত সকাল সকাল উঠে গেলি আমি আসলে একটু সকাল সকালে আজকে উঠে গিয়েছি মানে হয়েছে কি ওই ঘুমের মধ্যে হঠাৎ করে পেটের মধ্যে না কিরকম যেন একটা চাপ দিল তাই ঘুম থেকে উঠে গেছি পেটের মধ্যে চাপ দিলো কোন সমস্যা হয়েছে কি জি ভাবি সমস্যা হয়েছে মানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে আপনি আমাকে কাল রাতে অনেক জোর করে বেশি করে খাইয়ে দিয়েছিলেন তো খাবার পুরোটা আসলে হজম হয়নি কিছু রয়ে গেছে সেখান থেকে আসলে পেটের মধ্যে চাপ দিয়েছে ভাবি আচ্ছা বেশি সমস্যা হলে কও আমি তোমার জন্য একটু স্যালাইন বানাই দেই না না ভাবি স্যালাইন লাগবে না এ কিছুক্ষণ পরে এমনি ঠিক হয়ে যাবে। ও আচ্ছা মাস্টার ওই তোমার বড় ভাই কি তোমার ঘরে না তো ভাবি বড় ভাইয়া ছোট ভাইয়া কেউ তো আসেনি। তবে কিছুক্ষণ আগে বড় ভাই আমাকে ফোন করেছিল। অবশ্য আমি যখন বাথরুমে ছিলাম তুমি বাথরুমের মধ্যে মোবাইল নিয়ে গেছিলা জি ভাবি। সি সি তুমি বড় অদ্ভুত মানুষ। বাথরুমের মধ্যে কি মোবাইল নিয়ে যায় নাকি? কেন ভাবি? তাছাড়া বাথরুমে যদি মোবাইলটা নিয়ে না যেতাম তাহলে তো ভাইয়ার কলটা আমি রিসিভ করতে পারতাম না ভাবি আরে সেটা তো বাইরে হয়ে পরে তারে মোবাইল করতে পারতাম পারতাম না জি তা পারতাম তাহলে ঠিক আছে আর বাথরুমে মোবাইল নিয়ে যাব না ভাবি এখন কও তোমার বড় ভাই তোমারে ফোন করছিল কেন ও ফোন করেছিল হলো মানে আমাকে দেখতে বলল দরজা খোলা কিনা সেটা জানার জন্য ও তা সে কোণে আছে তোমার কিছু কইছে হুম দিনা ভাবি হুম নিশ্চয় নিশ্চয়ই সাতтар মণ্ডলে বাড়িতে আছে অসুক ইসকে খবর করে সরপা ভাবি আমার মনে হয় কি ভাইয়া আজ আর বাড়িতেই আসবে না কয়দিন আর বাইরে বাইরে ঘুরে বেড়াবে হ্যাঁ একদিন না একদিন তার তো বাড়িতে আসাই লাগবে তখন তার সাইপ পা একদম তো নিশ্চয়ই নিশ্চয়ই আচ্ছা ধর একটা কথা বলতে চাই ভাবি মানে হয়েছে কি আমাকে এক কাপ চা খাওয়ানো যাবে আমার ঘুমটা না ঠিক এখনো কাটছে না সে কি তোমার ঘুম যাইতেছে না কেন মাস্টার তুমি আবার আইতে যাত্রা দেখতে গেছিল নাকি না না ভাবি আমি তো যাত্রা দেখতে যাইনি আসলে রাত্রেবেলা ওই তুবা নামে একটি সাইকো থ্রিলার বই পড়ছিলাম এত থ্রিল পড়তে পড়তে ভোর হয়ে গেল তারপর তো ভোরবেলা আবার হঠাৎ করে পেটের মধ্যে সমস্যাটা দেখা দিল ভাবি আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি বসো আমি দজনি সানি নিয়ে আসতেছি ইস অফ কি মাবি সরনা ইস অফ আচ্ছা আইয়া আমাকে দরজা খোলা আছে কিনা দেখতে কেন বললো ও দূর গা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম দূরকা কত কোনে যাচ্ছেন যাত্রার কাম আবার কি করুমাহা আই এম এ ম্যান মানে গরিব মানুষ তো আমি তো আর আপনার মতো ধর্ণাঢ্য ব্যক্তি না আমি যখন যে কাম পাই তখন সেটা করি আজকে এটা করি কালকে ওইটা করি আমার তো কান্না করলে পেট চলে না কাহা মানে হয়েছে কি ওই যে আমার মন টাকা দিয়েছে দিয়া করছে মাইকিং কর আমি মাইকিং করছি আপনি যদি আমার টাকা দিয়া যে ধর্মশালা মাইকিং কর আমি হেরেও করুন টাকা দিবেন করুন আমি কোনো কাম করাম না পাকা ইবলিশ এই যে আপনি আরেকটা ভুল করলেন কাকা যেখানে ইবলিশ স্বয়ং আছে সেখানে আপনি আমাকে ইবলিশ কিভাবে বলেন কারণ আমি তো ইবলিশ হইতে পারি না আমি একটা মানুষ মানে আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা জীব ও তুমি সৃষ্টির সেরা জীব না তুই একটা নিকৃষ্ট জীব এই যে কাহা আবার একটা ভুল কথা কইলেন এই শুনতো তা আপনি যখন শর্তে কইতাছেন আমি শর্তাছি কাহা কিন্তু কাকা গো এটা কোনো কাম হইল কন্ত তালুকদার গোষ্ঠীর একটা পোলা যাত্রার একটা মাইয়া লোয়া পলা গেল গা কেটা যাত্রার মাইয়া লোয়া পালাইছে আর কেটা ওই টেডি তালুকদার সারাই কামার কেটা করবো হয়েছে কি কালকা থেকে কিন্তু আর মোবাইল একেবারে বন্ধ ওই দিক ওই যে প্রিন্সেস দিবা হ্যাঁ মোবাইলও বন্ধ দুজনের মোবাইল যদি একসঙ্গে বন্ধ হয় তার মানে বুঝতে হবে দুজন এক লগেই আছে এই যে ব্যাপারটা নিয়ে কিন্তু মোটামুটি মন্ডলরা রীতিমতো যেই হাসাহাসি করতে আছে ই আল্লাহ আপনাকে ইজ্জত একদম মাটিতে মিলিয়ে দিল মানে আপনার বংশের পোলা আপনাকে বংশের ইজ্জত মারতাছে আছে এখন আপনি এখন আর প্রিন্সেস দিবা তো ধরেন একটা থার্ড ক্লাস মাইয়া ওই যে যাত্রার মধ্যে এই মুনি মুখের নাচে বুঝেন না এতক্ষণে আমার মনে হয় বিয়া করে হালে লোক কেনা কেন সব তো জন্য হইছে ওরা যদি এই গ্রামে যাত্রা না আনতি তাহলে তার এই ঘটনা ঘটতো না আচ্ছা কাকা যান আমি আপনার কথা মাইনে নিতেছি যে গ্রামে যেহেতু মন্টু যাত্রা আনছে এর ঘটনা ঘটছে কিন্তু কাকা গো গ্রামে তো মন্ডল গোষ্ঠী আছে সরকার গোষ্ঠী আছে খন্দকার গোষ্ঠী আছে কোনো গোষ্ঠীর পোলা পান ওই আপনার যাত্রা মেয়া কিন্তু পোলাই নাই খালি তালুকদার গোষ্ঠীর পোলা কামটা কলে এটা কি বিচার করবেন কাকা শুনি যদি ওই যাত্রার দলের মেয়ের বিয়া করে তালুকদার এই ঢুকতে দিব না কাকা আপনার ব্যাপার আমার মনে হচ্ছে যে আপনার এই ব্যাপারটা জানানো দরকার আমি জানাইলাম আমি যাই কাকা

ও অধিকারী দাদা কেউ সেজেছেন মাতা পিতা ওস্তাদ গুরু শিষ্য ভ্রাতা কেউ নায়ক আর কেউ নায়িকা কেউ নায়ক আর কেউ নায়িকা মঞ্চ নাটক বিশ্বময় ভবরঙ্গ নাট্য মঞ্চে

দীপার চিন্তা ছেড়ে দিছি এখন দীপালি নিয়ে চিন্তা করতেছি দীপালি তো দিবার জায়গা পূরণ করে দিছে তারপর আবার এর নিয়ে ভাবনা কেন তো আমি তো তাই ভাবছিলাম অন্তর পাক না কইছে গেছে কি কইতাছো হ্যাঁ ও তো মেলা শর্ত দেওয়া শুরু করছে আমি রাজার লগে পাঠ করুম না আপনি অন্য কাউরে দেখেন আমি কইলাম যে তোর পাঠ করার দরকার নাই তুই তো ড্যান্স দিতেছ ড্যান্স দিয়ে যা কয় না রক্তের মধ্যে আমার অভিনয় মিশে গেছে কথা আসলে সত্য কয়েছে অভিনয়টাও রক্তে মিশে আছে আচ্ছা ঠিক আছে সেটা বুঝলাম কিন্তু একসাথে তো আর দুইটা করা যাইব না কোনো কোনো যাত্রায় দুইটা করা সম্ভব কিন্তু সব যাত্রায় তো সম্ভব না আবার আমার শর্ত দিছে যে রাজারে বাদ দিতে হইব হ্যাঁ আরে রাজা হচ্ছে আমার দলের হচ্ছে নায়ক আরে তিতুমের চরিত্র অক্সারে তো করা যাইব না আরে বাদ দিলে আমার দল তো কানা হয়ে যাইবো এ বাপ সমস্যাটা অবশ্য রাজাই সৃষ্টি করছে এই দীপালির লগে প্রেম করছে প্রেম করা আবার দীপাল লগে লাগছে আমি সব জানি কিন্তু একটা শিল্পী যখন স্টেজে দাঁড়ায় তার ব্যক্তিগত দ্বন্দ্ব সব কিছু ভুলে তার একমাত্র ধ্যান ধারণা ভালো অভিনয় করা সেইখানে তো দীপালি আপস করে নাই সম্পর্ক খারাপ হওয়ার পরও রাজার লগে ফাটায় অভিনয় করছে হ্যাঁ করছে তাহলে এমন সমস্যাটা কি হয়েছে কি কার্তিক কাল রাতে ওর অভিনয় দেখে আমি খুব প্রশংসা করছি ওতেই ও মাথায় উঠে গেছে ও ভাবছে যে আমি ছাড়া তো দল চলবো না আরে দিবা যে চলে গেছে দল চলতেছে না হ্যাঁ কি আইছা দাদা বাদ দাও তো তুমি এটা নিমন খারাপ কইরো না দীপালে উঠুক আমের লগে কথা কমন যাও সেউ সে মাতা পিতা ওস্তাদেব গুরু শিষ্য ভ্রাতা দিবা গেছে দল চলতেছে পালে আরে আমি আমি গণেশ অধিকারী আমি এই দলের অধিকারী ভাবছে কি হ সবই আপনার কারণ হয়েছে তুমি খালি খালি আমার নামে দোষ দিতেছো দোষ দিব না কি করো হ্যাঁ আপনারে এত করে কইলাম যে আপনি আমার লগে থাকেন আপনি থাকলেন না আরে ও যে টেডিও থাকলো না দুইজন নীরব ভূমিকা পালন করলেন আর এই ফাঁকে মনটু গ্রামের যাত্রা দল নিয়ে আইলো আর এই অঘটনটা ঘটলো টেডি কি করলো ওই যাত্রা দলের মায়া লুইয়া ভাগলো তা আমি কি করবো আমি কি টেডিরে কইছি তুমি যাত্রা দলের মায়া নিয়ে ভাগো এই যে মাজা ভাঙা মানুষের মতো কথাটা কইলেন কথা আদবের সাথে কাউ জড়ো ভুলে যায় না আমি তোমার বয়সে বড় হ আপনি বড় আপনি কি বড়র কোনো ভূমিকা রাখছেন এই যাত্রা আনার আগে আপনার কাছে বারবার আইছি আপনি কোনো ভূমিকা রাখেন নাই আপনি যদি আমার কথাটা রাখতেন তাহলে তো যাত্রার দল আসতো না আর এই ধরনের ঘটনা ঘটাতে পারতো না আমাকে তালুকদার গোষ্ঠীর ইজ্জত রক্ষা হইত আপনারা কি করলেন নীরব ভূমিকা পালন করলেন আর তালুকদার গোষ্ঠীর ইজ্জত গেল এইটা লইয়া ওই মন্ডল গোষ্ঠী হাঁটা হাঁটি করতেছে তুমি কি লগে কথা কইছো না আপনি এই গোষ্ঠীর মুরব্বী এই জন্য আপনার লগে আগে কথা কইতে আইসি লগে পরে কথা কবন আর ওগুলোকে কথা কইয়া লাভ কি মানে দুটোই তো বদমাইশ আর গুড্ডি কি করে ওই মন্ডল গো বাড়ি দেয়া বসে থাকে আরে মন্ডলের বউ মুক্তামণি তার লগে পিটিস পিটিস করে আরে বেটা তুই হলে গিয়ে তালুকদার ফ্যামিলির ছেলে আর মুক্তামণি হলে মন্ডলের বউ এই মন্ডলের বউয়ের লগে ইটিস পিটিস করা কি তোর সাজে হ্যাঁ এটা কি তোর স্ট্যাটাসে যায় মান ইজ্জত মিলে তোর কিছুই থাকলো না আমার ধারণা এটার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে অবশ্যই সরযন্ত্র আছে আর এই সরযন্ত্র করছে ওই মন্টু আমার মনে হয় না মন্টু এই কাম করছে এই কাম করছে আপনি আবার মন্টুর পক্ষ লইয়া কথা কইতেছেন টাকা খাইছেন নাকি ওর কাছে জানো মুখ সামলাই কথা কও মুখে যা আসে তাই কইও না এই একবার না অনেকবার দেখছি আপনি ওই দুবাই মন্টুর পক্ষে কথা কন এর কারণ কি নিশ্চয় টাকা খাইছেন জানো আপনি রাগ দেখায় না আপনি গুষ্টির মুরব্বি তাই টেডির বিষয়টা নিয়ে আপনার লগে আলাপ করতে আইছি

একদম ঠিক আছে একদম পারফেক্ট তুমি বললা যে তোমার ঘুম কাটতেছে না তাই একদম কড়া কইরে চিনি দিয়ে চা বানাই আনছি থ্যাংক ইউ ভাবি আসলে আপনি আমার এত খেয়াল করেন আমার খুব ভালো লাগে ভাবি আচ্ছা ভাবি আমি কি গ্রামে একটু কোথাও খুঁজে আসবো নাকি ভাইয়া কোথায় আছে না না কোনো দরকার নেই আচ্ছা ঠিক আছে আমি দেখতে চাই এই যাত্রা তোমার ভাইরে ভাব দেয় কিনা না সেইটা আমি দেখতে চাই আমি আসলে বুঝতে পারি না ভাবি ছোট ভাইয়া বড় ভাইয়া কেন যাত্রার পিছনে এরকম লেগে আছে মানে যাত্রার ভিতর আছে কি এখনকার যাত্রা তো সেই আগের অবস্থানে নেই এই যে প্রিন্সেসদের উদ্যম নৃত্যে না যাত্রা একেবারে নষ্ট হয়ে গেছে ভাবি কি যে অশ্লীল এ এখন দেখা যায় না ভাবি জানেন ও মাস্টার তুমি যাত্রা সম্পর্কে এত কথা জানো কেমন করে হে তুমি নাকি আসলে মিথ্যা কথা বলবো না অনেক আগে আমার এক বন্ধু জোর করে আমাকে একবার যাত্রা দেখাতে নিয়ে গিয়েছিল ওখানে গিয়ে যখন আমি যাত্রা দেখলাম যে এরকম উদ্যম নৃত্য চলছে এত বিচ্ছিরি আমি তো যাত্রা দেখা বাদ দিয়ে সোজা বাড়িতে চলে এসেছি মানে আমার খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছে ভাবি সেদিন প্রতিজ্ঞা করেছি আর জীবনে কোনো দিন যাত্রা দেখবো না আমিও কোনোদিন যাত্রা দেখিনি মাস্টার

তোমার জন্য আমার ভাইটাউন্সেল থাকবো